আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি ষোলোই ডিসেম্বর এটা বিজয় দিবসে একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি একটা পাসওয়ার্ড ভিডিও, তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা নতুন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাকে পেতে হবে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিট থেকে একটা বিজয় দিবসের ডিজাইন কমপ্লিট করবেন। তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ডিজাইনটা আনার জন্য আমাদের three ডটে যেতে হবে, তারপরে ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর আপনারা খুঁজে বের করবেন ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসের বিএনপি পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইলে রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনারা পেতে হবে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে লিঙ্কটি পেয়ে যাবেন। তারপর এই টপিক করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। তবে এখানে একটি এমপি পদপ্রার্থীর ছবি রেখেছি এবং তার নাম ডিটেলস রেখেছি এবং প্রত্যেকটা দেয়াল আলাদা আলাদা রেখেছি, আপনি সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। তা প্রথমে আমি প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকনে যেতে হবে।
Hey there. Subscribe to my channel.
তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে এই জন্য যেতে হবে যে আপনি ডিজাইনটা করতে যাচ্ছেন তার একটি ছবি লাগবে, আর ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া।
And also press this bell icon.
আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে না জানলে ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাতে ছবিটি ছোট বড় করে দেবেন। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে একটা ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দেবে ছবিটি নিচে নামবে, যেখানে আগে ছবিটির ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগে একটু ডিলিট করে দেবেন। দেখুন গাইস, ফাঁক হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে পার্টের ছবিটি বসে গেল। এবার পার্টের নাম চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে গিয়ে অবশ্যই নামের লকটা সাইন নিয়ে পেনের উপর ক্লিক করলেই কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। টাইপ করে দিলে আপনি চাইলে কালার ফন্ট চেঞ্জ করতে হবে, তার জন্য আইকনে চলে যাবেন। আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, এখানে অনেক Colour আছে, আপনার কালার মতো করে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And Also press this bell icon.
এইভাবে প্রত্যেকটা লেখা চেঞ্জ করে নেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় ছবি চেঞ্জ করে নেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তারপর সেভ এখানে চলে যাবেন, তারপর সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তাও ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন জিনিসটা আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই ফিল্ডের আপনাদেরকে পেতে হবে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আমাদের ডিজাইনগুলো নিয়ে অসাধু কিছু আমাদের দর্শকরা তারা ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং আমাদের দর্শক যাতে প্রতারণা করছে, এই জন্য আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনারা এখনও যারা আপনাদের পেজ ও সাইট থেকে আমাদের ডিজাইনগুলো সরিয়ে নিয়ে নিয়ে পরবর্তী বিপদে পড়লে আমাদের কোম্পানির কোনো দায়ভার থাকবে না।
Hey there.
আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে দূরে থাকবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আল্লাহ হাফেজ।